শ্রমিক ভাইরা দেখলাম এই ফুলবাড়িয়াতে চাঁদাবাজির বিরুদ্ধে তারা পরিষ্কার যে তাদের ভিডিওটা দেখলাম দেখাতে পারবো আপনাদেরকে স্লোগান ছিল যে ধরেন আমি বলছি না আমার নামে কোনো স্লোগান দিতে তারা একটা তারাট নিয়ে গেছিলো যে এই বিপিনুরের ঘোষণা চাঁদাবাজি চলবে না গণভুত্থানের চেতনা দখলবাজি চলবে না এই স্লোগান দিয়ে ওখান থেকে মিছিল ঘুরাই নিয়ে আসছে সেইখানেই তাদের উপরে হামলা হয়েছে কেন তারা এইখানে মিছিল নিয়ে আসলো এবং এই যে ঢাকা সড়ক পরিবহনের এনআইতুল্লার জায়গায় নতুন যে তৈরি হচ্ছেন সাইফুল সাহেব সাহেব বলা উচিত না তারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি দখলবাজি করছে বিএনপির ঘরে বদনাম তুলে দিচ্ছে কিন্তু এই লোকগুলো বিএনপির জন্য কি করেছে আমি জানি না আশপাশে তো দেখিনি খুব বেশি আন্দোলন সংগ্রাম আমরা তো এই সালাম ভাইদের সাথে মহানগর কেন্দ্রীয় সভার আন্দোলন সংগ্রাম করেছি তো তারে বললাম যে আপনারা কি লোক বসাইছেন যে এইভাবে একটা লোক মিছিল করতে গেল সেখানে হামলা করলো সে আমাকে বলছে আপনি আপনার লোকেরা প্রোগ্রাম করবে তাদেরকে প্রেস ক্লাব করতে বলবেন সৌরাহ উদ্যানে করতে বলবেন শাহবাগে করতে বলবেন ওইখান দিয়ে কেন মিছিল করা লাগবে হাসলাম যে মিছিল করবে সেটা তার অনুমতি নিয়ে মিছিল করা লাগবে নূর এখানে বলল আমাদের দলের কথা উল্লেখ করে বলল। বিএনপির কথা তা আমি বললাম বিএনপি তো ক্ষমতায় নাই তো বিএনপির কথা আসবে কেন যদি কেউ অপরাধ করে না এই সরকার ধরে না কেন এই সরকারের দায়িত্ব তাদেরকে ধরা বিএনপি তো বলে দেয় নাই যুবক অপরাধ করবে তালে ধরা যাবে না কাজে বিএনপি নাম অনেকেই ব্যবহার করে বিএনপিকে খাটো করার জন্য বিএনপিকে সমালোচিত সমালোচনা করার জন্য সরকারের দায়িত্ব সরকার পালন করলেই হয় যে যেখানে অপরাধ করবে তাকে আইনের আওতায় নিবে এখন পর্যন্ত কেন আজকে এই সড়ক পরিবহনের সিন্ডিকেট কেন ভাঙা হচ্ছে না কে যদি চাঁদাবাজি হয় তাহলে সে চাঁদাবাজদের ধরেন ধরার দায়িত্ব পুলিশের ধরার দায়িত্ব সরকারের ধরার দায়িত্ব সরকারের ম্যাজিস্ট্রেটদের এটা তো বিএনপি যায় ধরবে না এই কথাগুলো কিন্তু আমাদের মনে মনে রাখা দরকার আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন পরিষ্কার এই ধরনের কোনো কাজকর্মের সাথে দলের কোনো সম্পর্ক নাই যদি কেউ থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আবার নিয়েছেন অনেকে এরকম থাকলে ধরেন বলেন দলকে অ্যারেস্ট করেন সেই কারণেই ওই যুদ্ধ করছে কিছু পাওয়া না পাওয়ার জন্য না কিছু পাওয়া ব্যক্তিগত পাওয়া না পাওয়া দিয়ে কিছু যায় ধন্যবাদ কিন্তু এই ক্ষেত্রে নির্দেশনা ছিল সেটা বিএনপির ছাত্র দল যুগ মূল দল এই মন্ডপে মন্ডপে টিম করে তারা কাজ করেছে পুলিশের সাথে আমাদের লোকেরাও করেছে কিন্তু অবশ্যই বিএনপি এখানে একটা বড় ভূমিকা পালন করেছে তাকে ধন্যবাদ দিতে হয়